এই মুহূর্তে রয়েছে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আপনারা দেখতে পাচ্ছেন ছাত্র জনতা, ছাত্ররা এই টিএসসির মোড়ে তারা খাবার সামগ্রী, বিভিন্ন ওষুধ, পানি সংগ্রহ করছেন। যে যে যেভাবে ইচ্ছা আছে এই খাবারগুলো দিচ্ছে। তারা তারা প্যাকেট করছেন। ছাত্র যারা সমন্বয়কারী রয়েছেন, বিভিন্ন স্যালাইন, বিস্কিট আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে কোটা সংস্কারের এই চিত্রগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আপনাদেরকে এই মুহূর্তে রয়েছি টিএসসি মোড়ে, দেখতেই পাচ্ছেন খাবারগুলো কিভাবে প্যাকেট করা হয়েছে। একটা পরিবারে জানি সুন্দরভাবে খাবারগুলো পায় তার ধারাবাহিকতা প্যাকেট করা হয়েছে। এগুলো রাতে দিনে যে যেভাবে যাচ্ছে এখান থেকে খাবারগুলো নিয়ে যাচ্ছে। এখানে লবণও রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন। মানে একটা সংসারে যে খাবারগুলো প্রয়োজন হয় সেই খাবারগুলোই এখানে মজুত করা রয়েছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি ছাত্ররা দেখতে পাচ্ছেন এখানে যারা
যারা আমি আমি যেমন কখনো এরকম ভাবে মাঠে এসে
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি অবস্থান করছি। আহ আপনাদেরকে দেখাচ্ছি ছাত্ররা নগদ টাকা সহ এখানে সংগ্রহ করছে খাবার, স্যানিটারি, মানে যা প্রয়োজন হয় একটা সংসারে। আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সারা দেশের বন্যার্তদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। এখানে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন।